হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকেও চলে এলাম তোমাদের সামনে আমার একটা রান্নার ভিডিও নিয়ে। আমি রান্না করতে ভালোবাসি, তার জন্য তোমাদের সামনেও সেই রান্নাটা তুলে ধরতে কিন্তু ভালোবাসি। সেই প্রথম দিন থেকে কিন্তু এই রান্নাঘরটাই আমি বেছে নিয়েছি, কারণ আমি রান্না করতে ভালোবাসি এবং কি রান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি। তো আজকে তোমাদের সামনে আমি নিয়ে চলে এসেছি কুমড়োর শাকের তরকারি। কুমড়োর শাক মুগের ডাল দিয়ে কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু জানাতে তোমরা ভুলবে না। তো দেখো কুমড়োর শাকগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে আমি এইখানে দেখো মুগ ডাল দিয়ে যেহেতু বানাবো, মুগ ডালটা হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি শাক দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু দিয়ে বানাবো, একটা কিন্তু ওর মধ্যে আলু আমি কুচিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে নুন। আর নুন দেওয়ার পরে কিছুক্ষণ সেদ্ধ করলাম, ওর মধ্যে দিয়ে দিলাম কটা কাঁচা পাকা লঙ্কা, হলুদ আর হচ্ছে মুগের ডালটা দিয়ে ভালো করে আমি শাকটাকে কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর প্রথমেই আমি বলে দিচ্ছি, আমি কিন্তু পুরোটাই বিনা মশলায় রান্না করব। আমি মশলা দিয়ে কিন্তু কুমড়ো শাক বলো যে কোনো শাক কিন্তু আমি কিন্তু মশলা দিয়ে একদমই পছন্দ করি না। তো দেখো শাকটা সেদ্ধ করে হয়ে গেছে। এরপরে আমি এখানে কড়াই দিলাম গরম করতে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম থেতা করা কতগুলো রসুন কুচি। রসুন কুচিগুলো ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই কুমড়োর যে শাকটা সেদ্ধ করে রেখেছি সেই শাকটা। তোমরা কারা কারা এই কুমড়োর শাক মুগের ডাল দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। অনেকেই আছো যারা মানে রসুন ছাড়া খেতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। অবশ্যই কিন্তু তোমরা জানাবে কে কে কুমড়োর শাক মুগ ডাল দিয়ে খেতে ভালোবাসো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একদম বলতে ভুলো না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো দেখো পুরো শাকটাই রেডি হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ভিডিওতে।